দেখতে পাচ্ছেন আমরা রয়েছি আজ আগৈলঝাড়া বিএসপি একাডেমি মাঠের সামনে। এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ আগৈলঝাড়া থানা শাখা কর্তৃক কেন্দ্রীয় ঘোষিত ৫ দফা দাবি নিয়ে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। পুরো প্রতিবেদনটি দেখতে আমাদের সাথেই থাকুন।
নির্বাচন, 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 নির্বাচন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ আগৈলঝাড়া উপজেলা শাখার সভাপতি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক মনোনীত বরিশাল ১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব রাসেল সরদার মেহেদী। আমরা ওনার কাছ থেকে জেনে নেব আজকের কর্মসূচি সম্পর্কে। তো আজকে আমরা জানতে পেরেছি যে আপনাদের কেন্দ্র ঘোষিত কর্মসূচি আছে, যেমন প্রত্যেকটি থানায়, বাংলাদেশের প্রত্যেকটি থানা এবং উপজেলায় ৫ দফা দাবি নিয়ে আপনারা কর্মসূচি পালন করতেছেন। সেই ৫ দফা দাবি কি কি?
আমাদের মূলত প্রধান ৫ দফা কর্মসূচিতে আমরা আজকের এই বিক্ষোভ মিছিল করছি। এর মধ্যে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। এদেশের অধিকাংশ রাজনৈতিক দল তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায় এবং আপনারা জানেন বিশ্বের যতগুলো রাষ্ট্রে নির্বাচন হয় তার প্রায় ৫৪% রাষ্ট্রেই পিআর পদ্ধতিতে নির্বাচন হচ্ছে। অতএব আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই এবং আমরা মনে করি পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আগামীতে স্বৈর শাসন এবং স্বৈরাচার সরকার আর প্রতিষ্ঠিত হতে পারবে না। এছাড়া আমরা বিগত ১৭ বছরে আওয়ামী লীগের যে দুঃশাসন আমরা দেখেছি, গণহত্যা এবং মানুষের ভোটের অধিকার হরণ করেছে, সেই আওয়ামী লীগের এখন পর্যন্ত কোনো দৃশ্যমান বিচার হয় নাই। আমরা এই বর্তমান সরকারের কাছে তাদের দৃশ্যমান বিচার দাবি করছি। কোনো নাটক চলবে না, কোনো ষড়যন্ত্র চলবে না। এবং আওয়ামী লীগের যারা দোসর ছিল, বিশেষ করে ১৪ দল, তাদেরও আমরা দৃশ্যমান বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি এবং তাদেরকেও আমরা সমস্ত ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের দাবি জানাচ্ছি যতদিন পর্যন্ত বিচার অনুষ্ঠিত না হয়। আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের এখন পর্যন্ত কোনো সরকারি সনদ বাস্তবায়ন হয়নি। কারণ আমরা সামনে নির্বাচন দাবি করছি, এটা কিসের ভিত্তিতে? কারণ বিগত সংবিধান যদি আমরা ধরি তাহলে তো ২৯ সালে নির্বাচন হবে। তাহলে জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় তাহলে এই নির্বাচন অবৈধ, এই সরকার অবৈধ, এই নির্বাচন যে পরিচালনার যারা দায়িত্বে আছেন তারাও অবৈধ। অতএব জুলাই সনদ বাস্তবায়ন না হলে আমরা এই যে মেহনত করতেছি, সামনে নির্বাচন দেবে হাজার হাজার কোটি টাকা খরচ করে, সেটা সম্পূর্ণই আমি মনে করি যে বিফলে যাবে এবং আবার স্বৈর শাসন জেঁকে বসবে, স্বৈর শাসন আবার শুরু হবে। এই জন্য আমরা জুলাই সনদের বাস্তবায়ন চাই। এছাড়া দেখেছেন লেভেল প্লেয়িং ফিল্ড এখনও কিন্তু বাংলাদেশে তৈরি হয়নি, কারণ এখনও বৈষম্য চলছে এবং একটা দল, বিশেষ করে আমি তাদের নাম বলবো না, আপনারা বুঝে নেবেন, সেটা সারা বাংলাদেশে তারা ক্ষমতায় না গিয়েও মনে হয় তারা ক্ষমতায় আছে। এই যে তারা ক্ষমতায় যাওয়ার আগেই যদি তারা ক্ষমতায় চেপে বসে, তাহলে এই অবস্থায় যদি নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে কিভাবে লেভেল প্লেয়িং ফিল্ড অনুষ্ঠিত হবে আমার বুঝে আসে না। আমি মনে করি কোনো অবস্থাতেই লেভেল প্লেয়িং ফিল্ড হয়নি এবং এটা অবশ্যই সরকারকে নিশ্চিত করতে হবে, তারপরে নির্বাচন দিতে হবে। যেই সংবিধান আওয়ামী ফ্যাসিস্টদের আমলে ছিল সেই সংবিধান আমরা মানি না। এই সংবিধান পরিবর্তন করতে হবে, নতুন সংবিধান বিনির্মাণ করতে হবে। তাছাড়া আওয়ামী লীগের আমলে যেই সমস্ত আমলারা রয়েছেন তাদেরকে যদি যাদেরকে অবৈধভাবে নিয়োগ দেওয়া হয়েছে তাদেরকেও অবশ্যই অপসারণ করতে হবে। তা না হলে সুষ্ঠু নির্বাচন এদেশে আমরা মনে করি অনুষ্ঠিত হবে না এবং 14 দলকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে।
আচ্ছা, আপনার কাছে আরেকটি প্রশ্ন, সেটি হলো যে আপনাদের যে ৫ দফা দাবি, এর মধ্যে প্রধান দাবি হলো পিআর পদ্ধতিতে নির্বাচন। যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় সেক্ষেত্রে আগৈলঝাড়া এবং গৌরনদীর জনগণ কিভাবে উপকৃত হতে পারে, সংক্ষিপ্তভাবে যদি একটু বলতেন।
পিআর পদ্ধতিতে নির্বাচন হলে নাম্বার 1 হলো বাংলাদেশের সমস্ত জনগণের ভোটের অধিকার বাস্তবায়ন হবে এবং আমরা মনে করি জাতীয় সরকার গঠিত হবে, অর্থাৎ সব দল, সব শ্রেণী, সব মতাদর্শের লোক সংসদে কম হলেও তারা যেতে পারবে, সকলের কথা বলার অধিকার থাকবে এবং আবার নতুন করে কোনো ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে তৈরি হবে না। বিগত দিনের ইতিহাস যদি দেখেন, এই নির্বাচন ব্যবস্থা সঠিক ছিল না বিধায়ী বারবার ফ্যাসিস্ট এবং তাদেরকে আমাদের আন্দোলন করে, সংগ্রাম করে ক্ষমতার থেকে নামাতে হয়েছে। এইটা আর আসবে না যদি পিআর পদ্ধতি চালু করা হয়।